আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজান নিয়ে অনেক প্রস্তুতি তো অনেক আগে থেকে শুরু হয়ে যায়, কিন্তু রমজান শুরু হওয়ার দুই তিন দিন আগে থেকে মনে হয় যেন কোনো প্রস্তুতিই নিইনি। তো আমার সাথেও তাই ঘটেছে। এর মধ্যে আমি আবার গিয়েছিলাম নানু বাড়িতে। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আমার কোনো প্রস্তুতি নেওয়া হয়নি, কিন্তু আমি বেশ অনেক দিন আগে থেকেই সব কিছু আস্তে আস্তে করে নিচ্ছি। তো বাজার করব আগেও করে রেখেছিলাম, তো ফাইনাল যে বাজারটা থাকে আর কি, তো সেটার জন্য কিভাবে কি অর্গানাইজ করব আগে দেখে নিচ্ছিলাম। তো লিস্ট সেরে নিলাম, এরপর বেরিয়ে পড়লাম। যেহেতু রমজান শুরু হওয়ার দুই তিন দিন আগে থেকেই খেজুর, বাদাম এগুলো কেনাকাটা করি, তো আমি আর মহসিন দুজনে বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের এদিকে খুব ভালো একটি দোকান আছে যেখানে এরকম ফ্রুটস, তারপর হচ্ছে খেজুর, বাদাম সব কিছু সব সময় পাওয়া যায়, শুধু রমজান না, সব সময় তারা এগুলো রাখে। তো আমি এখান থেকে কেনাকাটা করি। আর মাছ মাংস যেহেতু আমরা দুজন মিলে কিনতে যাই, তো আমি ভাবলাম যে একেবারেই এগুলো কেনাকাটা শেষ করে ফেলি, কারণ রমজানের মধ্যে আমার মাছ মাংস কিনতে যেতে আর ইচ্ছে করে না। আর এই যে দেশে যে অবস্থা চলছে, এর মধ্যে যে ছোট ছোট স্বপ্ন এক্সপ্রেসগুলো আছে আমাদের এরিয়ার মধ্যে একটি আছে। আমি বলবো যে এই ছোট ছোট স্বপ্ন এক্সপ্রেসগুলো লাইফ সেভিয়ার হিসেবে কাজ করেছে, কারণ এবার আমি যেহেতু একটু লেট করেই বের হয়েছিলাম সন্ধ্যার পরে, তো দূরের যে স্বপ্নটা আছে সেখান থেকে কেনাকাটা করি, সেখানে যেতে একটু ভয় লাগছিল। সব কিছু মিলিয়ে পরে এগুলো কেনাকাটা শেষ করে ফাইনালি বাসায় আসলাম। এরপর ভাবছিলাম যে এগুলো আমি কিভাবে কোথায় কি রাখবো। আর এরপর সবচেয়ে আমার ফেভারিট পার্ট রমজানের মধ্যে বাসাটাকে একদম রমজানের একটি ভাইব দিয়ে ডেকোর করা। আজকে তো প্রথম রোজা, তো এগুলো আমি গতকাল একদম ভিজিয়ে রেখেছিলাম, তারপর ডেকোর করা শুরু করলাম। রামাদান কারিম এই স্ট্যান্ডটা আমার কাছে এত বেশি ভালো লাগে, এটা আমি প্রতি বছরই এটা দিয়ে ডেকোর করি। এটা হোম অ্যান্ড মোর পেজ থেকে নেওয়া। আর এই যে ডেকোরেশন যে আইটেমগুলো, এগুলো আমার আপু আমাকে উপহার হিসেবে দিয়েছে, তো এর জন্য তো আমি আরও বেশি খুশি, কারণ এবার প্রস্তুতি নিব নিব করে ওভাবে নেওয়া হয়নি, ভেবেছিলাম বাসায় যা আছে তা দিয়ে ডেকোর করব। তো আমি একটি অনলাইন পেজ থেকে এই চপারটা কিনেছিলাম। তো আমি যেহেতু ঢাকার বাইরে ছিলাম, তো এটা আমি ওভাবে ওপেন করে দেখিনি, তো সেটাও ফাইনালি ওপেন করে দেখছিলাম এবং বেশ ভালো মতো পেয়েছি। দেখা যায় যে অনলাইনে অনেক সময় এগুলো কিনলে কিন্তু আমরা একটু ডিফেক্ট পাই অনেক সময়, তো এগুলো আমরা দেখা যায় যে গিয়ে কিনতে পছন্দ করি, বাট আমি বেশ ভালো পেয়েছি। আমি তো এটা নিয়ে একটি ভিডিও দিয়েছি, তো পেজ লিঙ্কগুলো আমি আবারও দিয়ে দিব। তো এরপর আমি ডালগুলো বেটে ভাবলাম একটু ফেসেও অ্যাপ্লাই করে ফেলি, কারণ এটাও একটু রূপচর্চা হয়ে যাবে। সব কিছু অর্গানাইজ করে রেখেছি। এরপর ফাইনালি সেহরির জন্য রান্না করা শুরু করে দিলাম। আর প্রথম রোজা, তো আমি অল্প করে রান্না করছিলাম। আর তারপর আবারও একটু ডেকোর করছিলাম, মানে মিলিয়ে ঝিলিয়ে সব কিছু আমি প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ এক হাতে সব কিছু যেহেতু করছিলাম আর আমার কাছে বেশ ভালো লাগে আমার মতো করে পরিপাটিভাবে আমি গুছিয়ে নিতে সব কিছু সবসময় পছন্দ করি। তো কেমন হয়েছে এবার আমার রমজান উপলক্ষে এই ডেকোর? আর এত বেশি সুদিং লাগছিল যখন লাইট অফ করে শুধুমাত্র এই ক্যান্ডেলগুলো আমি অন করে রেখেছিলাম, খুব ভালো লাগছিল। তো এরপর আমি আবার সেহরির জন্য একটু ঘন ডাল রান্না করে বাগার দিয়ে নিচ্ছি। এরপর করলা ভাজি করলাম। That's all for today's vlog. আল্লাহ হাফেজ।